নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল Hospital থেকে ব্লগটা দেখাচ্ছি। মাকে দেখতে আসলাম। মায়ের এখন মানে হার্টবিটটা খুবই স্লো চলছে, অক্সিজেনটা তাও অনেকটা হয়েছে, তা আপনাদের দেখাচ্ছি। তো মা এখানে শুয়ে আছে, ডাকাডাকি করে ডিস্টার্ব করিনি, চুপচাপ ওখান থেকে ডেকে ঠেকে হাজব্যান্ডের সাথে আবার বেরিয়ে আসলাম বাবার সাথে কথা বলে। এখানে ঘরে এসে ফ্রেশন আপ হয়ে হাজব্যান্ড বললো যে তুমি ফ্রেশ হও, বাবুটা শুয়েই ছিল, চুপচাপ ঘুমাচ্ছিল। তাই বললাম ঠিক আছে, চাটাও বানাচ্ছে, বানিয়ে নিক। বললো যে তা আমি চা বানাচ্ছি, তুমি চা খাবে এসো। বললাম ঠিক আছে। আমিই এসে গেছিলাম। তো চা বানানো হয়ে গেল, চা ছেঁকে নেবে। আমি নিজে নিজেই গেছিলাম, আমার ঘর থেকে হসপিটালটা কাছে। আমি বললাম যে ঠিক আছে আমি একবার দেখে আসি, তাই আমি বেরিয়ে গেছিলাম। তো এখন ও চাটা ছেঁকে নেবে। চাটাও ভালোই বানায়, ও চেষ্টা করে যতটা পারে যথেষ্ট আমার হেল্প করার, কিন্তু কী করব, মন মেজাজ শরীর সব ভেঙেও যাচ্ছে, ভালোও লাগছে না। যাই হোক, চা খেয়ে দিনটা শুরু করি। মাকে দেখে দিনটা অ্যাকচুয়ালি শুরু করলাম, তারপরে চা খাওয়া শুরু হলো। ঘরে এসে ঘরের কাজ শুরু হয়ে গেছে। ওদিকে প্রিয়াংশুও উঠে গেছে। আদর কর।
বাবা তোরা আমি আছি দিল আমি কোথায় তুমি বললো মামা, মামা আমি কোথায় তুমি বললো একটা তাই।
তাহলে গুড মর্নিং নমো নমো বলে তো।
গুড মর্নিং নো নো
হ্যাঁ,
আমাকে বললো।
তোমার এতগুলো টয়েস,
হ্যাঁ
এতগুলো সফট টয়েস,
হ্যাঁ দেখো
ক্যাকটাসটা খারাপ হয়ে যাবে বাবাই। হাজব্যান্ড খাবার খাচ্ছে, প্রিয়াংশু যেটা বানিয়েছি ওটস, ওরকমই হাজব্যান্ডকে বানিয়ে দিয়েছি। ওর কোনো ঝামেলা নেই, না আমার ছেলের ঝামেলা আছে না ওর বাবার। খেয়ে নিল ফটাফট, ওই জিনিসটাই খাচ্ছে। এই দেখুন সেম জিনিস বানিয়েছি, বাস এটাই, যেমন ওর বাবার অমনি ছেলের। ছেলেটা একটু থকথকে। ছেলে এখনো আসেনি, কাজ করছে, চলুন দেখাচ্ছি। এই দেখুন, তার পটি প্যানে নাকি ও ক্লিপগুলো রাখবে। পটি প্যানটা তো মানে এমনি ডাইরেক্ট পায়খানা করে না, ডাইপারে করে, ওই জন্য ওখানে রাখবে, রেখে নিজে রাখছে। এবারে খেতে যাবে তো?
কি বলছো?
খেতে যাবে তো এবারে? চলো এসো, খাবার খাবে।
ঠান্ডা হয়ে গেছে,
হ্যাঁ চলো, চলুন খাইয়ে নিই, আবার পরে কথা হচ্ছে আপনাদের সাথে, সাথে থাকবেন।
একটু রয় কবে ঠান্ডা।
বাবা ফোন করে বলল যে মা আজকে এসে যাবে, সব কিছু রেডি হয়ে গেছে। বললাম আমি চটপট তাহলে ভাতটা বসিয়ে দিই। তো চালটা ধুয়ে নিচ্ছি, ভাতটা বসিয়ে দেবো। ওদিকে প্রিয়াংশুকে বললাম বাবাই আজকে তুমি একটু একটু নিজে নিজে যা করার করো, আমি তাড়াতাড়ি করে নিই সব কিছু।
ভাতটা বসিয়ে দিচ্ছি, চাল দেওয়া আমার হয়ে গেছে। এবারে গ্যাসটা তো নিচ থেকে অফ করা, অন করলাম, ভাতটা বসিয়ে দিলাম। আর একদিকে আজকে একটুখানি এই যে সর্ষে ভিজিয়েছি, সর্ষে আর পোস্ত দিয়ে একটু মাছের ঝোলটা করব, আর তার মধ্যে দেবো বেগুন। চলুন করি আস্তে আস্তে, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
মাছের ঝোল বানাবো, তো একটু বেগুন দিয়ে, অ্যাকচুয়ালি ঝোল নয় ঝাল বলতে পারেন। তো ঝাল মানে বলছি ঝাল, কিন্তু জিনিসটা ঝাল বানাবো না, কারণ প্রিয়াংশুও তো খাবে। তো ওই সর্ষে পোস্ত দিয়ে বানাবো। বেগুনটাকে ধুয়ে নিলাম।
বেগুনটা একটু লম্বা লম্বা করে কেটে নেব। টমেটো রেখেছি, দুটো টমেটো তো লাগবে না, একটা টমেটো লাগবে, তো রেখেছি যদি লাগে। বেগুনটা আমি লম্বা লম্বা করে কেটে নেব এখন। দেখা যাক বেগুনটা কেমন, বিগ বাস্কেট থেকে এসেছিলো। না বেগুনটা ভালো, দেখুন বলি না বিগ বাস্কেটের প্রোডাক্টগুলো ভালো, সত্যিই ভালো দিচ্ছে। এই যে প্রিয়াংশু এইখানে কি চুচু টিভিতে চলো মুখ ধুয়ে নিই এইসব দেখছে। আর আমি বললাম আজকে মুখে মুখে পড়াবো। আর দেখুন সকাল থেকে সব সফটওয়্যার ওর দরকার, হাতি মামা, মাসা, পান্ডা, ইউনিকর্ন দাদা, লামা, ক্যাঙ্গারু, তারপরে এটা কি অক্টোপাস না বেটা, অক্টোপাস বলে জান্তার মান্তার গিলি গিলি চু বললেই পরে একদিকে পিঙ্কটা করে দেয়, একদিকে ব্লুটা করে দেয়, এই করছে। আমি কিছুটা রান্না করে এসে তারপরে ওকে পড়াবো।
এক চামচের মতন সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, ওইটা পোস্ত দিয়ে বেটে নেব। তো পোস্ত অল্প নিয়ে নিলাম, এটা মিক্সিটা একটুখানি মানে ড্রাই গ্রাইন্ড করে নেব, তাহলে পোস্তটা একেবারে ভেঙে যাবে। পালসে দেবো, পালসে দিলে ভালো হয়। গুঁড়ো হয়ে গেলে এবার সর্ষেটা ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে দিয়ে দিলাম। সাদা সর্ষে ইউজ করেছি, কারোর হজমে যাতে অসুবিধা না হয়। ব্যাস, এরপরে এটাকে জল দিয়ে দিয়ে সুন্দর করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেবো। আর প্রিয়াংশু না খেলে এর মধ্যে কাঁচা লঙ্কা দিতাম, প্রিয়াংশু যেহেতু খাবে আমাদের সাথে, তাই এটার মধ্যে কোনো কাঁচা লঙ্কা দেবো না, এমনিই করে নেব। চলুন, বাটা হয়ে গেছে। আমি তারপরে এবারে এটা রেখে দিচ্ছি ওর জায়গাতে। জায়গার জিনিস আমি আপনাদের তো বলেওছি আর আপনারা জানেনও, জায়গার জিনিস জায়গায় তখনই আমি রেখে দিই সুন্দর পরিষ্কার করে, তাহলে আর পরে কাজটা আমার পরপর মানে সাজানো থাকে না যে এটার পরে এই কাজ করতে হবে, একটা বার্ডেন হয়ে যায় যে সব কাজ করার পরে দেখবো আরেক দিকে অনেক কাজের ভিড়, তার চেয়ে পরপর পরপর কাজ করলে কাজটাও কম লাগে।
প্রিয়াংশু কি করছো বেটা?
হ্যালো হ্যালো বেটা, আমি মাছগুলোকে একটুখানি জল দিয়ে নিই, বরফ ছাড়তে টাইম লাগবে তো, আজকে একটুও সূর্যি মামা ওঠেনি। হ্যাঁ,
গুলোতে ভালো করে নুন মাখিয়ে নিচ্ছি।
এ দেখুন প্রিয়াংশু ওর ফ্রেন্ডসদের পড়াচ্ছে, Priyanshu সবাইকে পড়াচ্ছে।
Y
আর কোথায়?
baby
আর সবাইকে পড়াচ্ছ?
baby
হ্যাঁ, ফ্রুটস ভেজিটেবলসগুলো কোথায়, সেগুলো পড়াবে? এখানে বেভারেজ আছে দেখো, ওয়াটার, মিল্ক, জুস, এগুলো পড়াবে?
না, অন্য কিছু বলাবো যেগুলো।
প্রিয়াংশু সবাইকে পড়াচ্ছে।
দেখো, এটা ক্যারেট, এটা কুকুম্বার, এটা গার্লিক, টমেটো, অনিয়ন।
সুন্দর। হুম হুম সবাই পড়ছে প্রিয়াংশু? আচ্ছা, সবাই দেখছে।
সবাই দেখছে,
আচ্ছা, না ভালো করে বসিয়ে দাও এই দিকটাতে, পান্ডাকে, সিংহ মামাকে সুন্দর করে বসিয়ে দাও, তাহলে না দেখবে।
এইগুলো দেখছে না আমার কাছে।
সিংহ মামা উঠে বসো, পড়াচ্ছে না প্রিয়াংশু? দাদাভাই পড়াচ্ছে তো। হ্যাঁ, উঠে বসো, পড়তে বসো, ভালো করে বসো। এই তো গুড সিংহ মামা, গুড।
এই
নানান রকমভাবে পড়াচ্ছে, আগে আঙ্গুল দিয়ে পড়িয়েছে, এবার পেন্সিল দিয়ে দেখিয়ে দেখিয়ে পড়াচ্ছে প্রিয়াংশু। মাছগুলোর বরফ ছেড়ে গেছে, এবারে বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে নিয়ে এটা নুন দিয়ে, নুন আর অল্প হলুদ মাখিয়ে রেখে দেবো।
আর লেখো আই, পাশে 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 পাশে,
I
Y, পাশে, হ্যাঁ ওয়াই লেখো,
কেমন এটা নিলে
না ওয়াই লেখো, ওয়াই লিখেছো? তারপরে এ,
আর এটা
পেটটা কে কাটবে?
A N
N, পাশে, এর পাশে, এর পাশে,
M M N
S, N এর পাশে এস, এস,
M S
S এর পাশে H,
M M A
U, U, H এর পাশে ইউ,
U
হয়ে গেল প্রিয়াংশু। দেখুন সবাই কি সুন্দর প্রিয়াংশু নিজের বুকে নিজের নেম লিখলো, বললো মাম্মা বাবা তো লিখে দেয়নি, টাইম পাচ্ছে না। দেখুন কি সুন্দর লিখেছে।
আরেকটা লিখবো না।
আমি জানি না প্রমিনেন্সি আছে কি না, আমি দূর থেকে দেখালাম, লাইট জ্বালিয়ে আপনাদের দেখাচ্ছি।
আমার একটা কি
ও লিখেছে PRIYANSHU, ও নিজের বুকে নিজে নেম লিখেছে, কত সুন্দর। চলুন বেগুনগুলো এক এক করে আমি ভেজে নিই। এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিচ্ছি, তেলটা গরম হোক। আর এইদিকে আমার ভাতটাও প্রায় হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা নিভিয়ে দেব, যা হওয়ার হয়ে গেছে। গ্যাসটা নিভিয়ে একটু করে মার গেলে দেব। গ্যাসটা নিভিয়ে দিলাম, ঢাকনাটা লাগিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরাগুলো সুন্দর হয়ে গেছে। এরপরে আমি এক এক করে বেগুনগুলো ছাড়বো, ভেজে নেবো বেগুনগুলো।
এখানে বেগুনগুলো পরপর সুন্দর করে ভেজে নিচ্ছি, বেশ লাল লাল করে ভেজে নেব।
সেকেন্ড ব্যাচের বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এক একটা করে উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি ভাতের মারটা ঢেলে নেব, আর মাছগুলো রেডি হয়ে গেছে, মাছগুলো ভাজা স্টার্ট করব। আর ওদিকে প্রিয়াংশু পড়ছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে আমি পড়তে বসিয়ে রেখেছি, ও এতক্ষণ খেলা খেলা পড়া করেছে, এবারে নিজের পড়া পড়ছে। দেখুন প্রিয়াংশু পড়ছে, এক্সগুলো লিখলো, এখন ওয়াই লিখছে, আগে ডাব্লিউ লিখেছে, ভি ডাব্লিউ লিখেছে। হ্যাঁ, দুটো স্ল্যান্টিং লাইন আর তারপরে standing line, Y, Y for
মামা মাকে দিয়ে ঢুকছি বলো।
আচ্ছা জেড অবধি পুরো, ওয়াই এর পরেই জেড আছে, ঠিক আছে। ওয়াই ফর ইয়ো ইয়ো দিয়েছে, দেখো নিচে ইয়ো ইয়ো। আর এক্স ফর এক্সমাস ট্রি দিয়েছে, আর ওয়াই ফর ইয়ো ইয়ো দিয়েছে, ইয়ো ইয়ো।
দাও।
ঠিক আছে, করো শোনা। হ্যাঁ, আমি মাছটা বসাই। মানে ঝোল দিয়ে নাও হতে পারে, তাই জন্য আমি এখানে কুমড়ো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন মাছটা প্রিপেয়ার করবো, পরপর ভেজে নেব। বেগুন তো ভেজেই নিয়েছি, সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটা গোটা গোটা দেবো, কারণ ঝাল হলে তো প্রিয়াংশু খেতে পারবে না। চলুন, ভাত আমার হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি, এরপরে করে ফেলি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন কেমন করে করছি।
কড়াইয়ে অলরেডি কালো জিরা দেওয়াই আছে। মাছগুলো পরপর এক একটা করে ভেজে নিচ্ছি। আজকে বেশি মাছ নেই, ওই যে রুই মাছ এনেছিল হাজব্যান্ড, যেটা শিম দিয়ে ঝোল করেছিলাম, ওটারই দুটো লেজা আছে, একটা ঘাড়ের পিস আছে, আর একটা ভালো পিস আছে, আর দু তিনটা মাথা আছে। তো সব আমি পরপর ভেজে নিচ্ছি।
এদিকে কুকারে যে কুমড়ো আলু সিদ্ধ বসিয়েছিলাম সেই কুমড়োটা আলুটা সিদ্ধ হয়ে গেছে, বের করে নিচ্ছি। কুমড়ো থেকে না অনেকটা জল ছাড়ে, তাই জন্য স্ট্রেনারে নিলাম। তো স্ট্রেনারে নিয়ে তারপরে ওর মধ্যে থেকে এক্সট্রা জলগুলোকে বের করে নিচ্ছি চিপে চিপে, কিন্তু কুমড়োর পাল্প বেরোবে না, শুধু জলগুলো। এরপরে এখানে কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা মেখে নেবো পরে। এখানে মাছটা আবার বানাতে এসে গেলাম, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে এরপর কাঁচা লঙ্কাগুলো কি জোরে জোরে ফাটছে দেখুন। এরপরে এর মধ্যে মাছগুলো আবার বসিয়ে দেবো সুন্দর করে। এরপরে যেই আমরা মিশ্রণটা বানিয়েছিলাম সর্ষে আর পোস্তর, ওইটা ঢেলে দেবো। নুন, মিষ্টি, টমেটো কেটে দেবো, মিষ্টি মানে চিনি, দিয়ে দেবো। আর ভাজা বেগুনটাও এর মধ্যে দিয়ে দেবো ঢেলে। দিয়ে এবারে পরপর হলুদ টলুদ দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে এবার টকবক করে ফুটতে দেবো। ফুটে গেলেই আমার মাছের ঝোল রেডি।
মাছটা রেডি হয়ে গেছে আমার, মাছের ঝালটা পুরোপুরিভাবে। বাস এইবারে বন্ধ করে দেবো। বেগুন দিয়ে মাছের ঝাল হয়ে গেছে।
মাছের ঝোল রেডি হয়ে যাওয়ার পরে এবারে গ্যাসটা বন্ধ করে আমার যে আনুষঙ্গিক বাসনগুলো ছিল এক্সট্রা সব কটাকে ভালো করে ধুয়ে নিই, মেজে ধুয়ে নিয়ে রেখে নিই। নিজের কাজ কমপ্লিট করে নিই, স্ল্যাবটা মুছে নিই। এসব কাজ করে নিজেও ফ্রেশ হয়ে যাবো, প্রিয়াংশুকে ফ্রেশ করে নেবো, তারপর ওকে খাইয়ে নেবো। মা আসার আছে না, তাই জন্য।
লাঞ্চ বেড়ে নিয়েছি, ভাত আছে, এই যে ভাত, এখানে কুমড়ো আলু সিদ্ধ অল্প নিয়েছি, আর এখানে মাছের ঝালটা নিয়েছি। দেখি ও খেয়ে কেমন বলে দেখি।
2:30 বেজে গেছে, মা আসলো। মা বললো আমি আজকে নিজে নিজেই ওপরে উঠবো, কেউ ধরবে না আমাকে। বললাম ঠিক আছে, নিজের ভেতর থেকে ইনার স্ট্রেংথটা বড়, তো মা ওই ইনার স্ট্রেংথ নিয়েই উঠছে। বললাম ঠিক আছে। তো এই মা আস্তে আস্তে উঠে যাচ্ছে, বাবা জাস্ট পেছনে সাপোর্টের জন্য আছে। এই যে মা এখানে বসে আছে একটু উঠে, আর প্রিয়াংশু তো খেয়ে দিয়ে একটু বসলো। মায়ের ডিসচার্জ সার্টিফিকেটটা দিয়েছে। মা স্নান টান করে উঠলো, খেয়ে দিয়ে নেবে। তো তারপর নেওয়ার পরেই আমি বললাম দেখি তো তোমার এটা SpO2টা কত আছে। এই যে মায়ের SpO2 check করছি, হার্টবিটটা চেক করছি। তো এখন 79 এরকম যাচ্ছে, 80। আস্তে আস্তে রিকভার করবে, মা ঘরে থাকুক, সুস্থ হবে সব, এখন ঠাকুরের কাছে প্রার্থনা।
সন্ধ্যা, এই যে মাম্মাম, মাম্মাম এখন কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
বাবা
আর এইখানে হচ্ছে প্রিয়াংশু, এখানে বাবা ঘুমাচ্ছে।
বাবা
কত রাত বাবা ভালো করে ঘুমাতে পারেনি, রাত দিন।
বাবা
আরেকজন এখানে ক্যাকটাসের সাথে খেলছে, দেখুন ক্যাকটাসের সাথে খেলছে, গান বাজাচ্ছে। এখন মাকে দেখে একটু ঠিক লাগছে, অক্সিজেনটা নামছে আবার উঠছে, নামছে উঠছে। তো এখন কটা দিন আমরা দেখে নিই কেমন থাকছে।
বাবা বাবা
সন্ধ্যেবেলা এসে গেলাম, শুভ সন্ধ্যা। মায়ের সাথে তো কথা বলিয়ে দিলাম আপনাদের। এরপরে প্রিয়াংশুর জন্য না একটু সুজির উপমা করব, তাই একটুখানি রেডি করে নিই। ও একটু আলু দিয়ে খাবে বললো, তো ওর জন্য আলু টালু কেটে সুজির উপমা বানাই অল্প করে।
আলুটা কেটে নিচ্ছি, একটু কারি পাতা নিয়েছি। কারি পাতাগুলো আমার মানে ফ্রিজেই থাকে, একটু শুকিয়ে আছে, সুন্দর করে ধুয়ে শুকিয়ে রেখে দিই।
বানিয়ে ফেলি। গ্যাসটা নিচ থেকে আমি অন করে দিলাম, কড়াইটা এখানে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি অলরেডি। অল্প আমি ওরটা বানাবো ঘি দিয়ে, ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটুখানি আমি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, জাস্ট ওর জন্য তো অল্প, তাই অল্প সর্ষে ফোড়ন দিলাম। অল্প কারি পাতা শুকনোই আছে, ক্রাশড করে দিয়ে দিলাম। আমার কাছে এখন ছোলার ডালটা খোলা নেই, তাই ছোলার ডালটা দিতে পারলাম না, আমি একটুখানি বিউলির ডালটা দিয়ে দিলাম, জাস্ট ফোড়নটা। এরপরে নাড়িয়ে নেব।
এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, সুজি দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে নাড়াচাড়া করব, একটু নুন দেব, একটু অল্প চিনি সামান্য দেব। শুধু প্রিয়াংশুর জন্য বানাচ্ছি তাই অল্প স্বল্প বানাচ্ছি ফটাফট করে। তারপরে তার মধ্যে জল দেব, জল দিয়ে সুন্দর করে নামিয়ে ওকে দিয়ে দেবো, পরিবেশন করে দেবো। হয়ে গেল সুজিটা, এবারে নামিয়ে ওকে দিয়ে দেবো। ওকে খাইয়ে দিয়ে আসবো, এবার রাত্রের খাবার রেডি করব। প্রিয়াংশুকে সুজি খাইয়ে এসে মায়ের জন্য একটু লাল চা বানাচ্ছি, চিনি ছাড়া লাল চা দেবো। বাবার জন্য একটু দুধ চা বানাবো, লাল চা মাকে দিয়ে দিয়েছি, বাবার দুধ চা বানাচ্ছি।
আস্তে আস্তে বললাম।
বাবার চাটাও কমপ্লিট হয়ে গেল, বাবাকে এবারে চাটা দিয়ে দেবো, তারপরে রাত্রের খাবারে জোগাড় শুরু করব। প্রথমেই আটা নিয়ে নিচ্ছি, আটা মেখে রুটিটা বানিয়ে নেবো সবার আগে। তারপরে সবাই মিলে বলল ডিম ভাজা কর, ডিম ভুজিয়া কর। বললাম ঠিক আছে, আজকে শুধু ডিম দিয়ে সুন্দর করে ডিম ভুজিয়া করব। আটাটা মেখে নিচ্ছি, মেখে নিয়ে রুটিটা পরপর বানিয়ে নেব। সিঙ্কে ছিল দুপুরের একটু ভাতের মানে বাসনটা, আর কয়েকটা বাসন ছিল, ওগুলো আগে ধুয়ে নিলাম, চায়ের বাসন মিলিয়ে ধুয়ে ঠুয়ে তারপরে আমি রুটির দিকে যাব। এদিকের কাজটা কমপ্লিট হয়ে যাবে তাহলে আমার।
এই যে নাতির সাথে খেলছে হচ্ছে দিদুন, দেখছেন? দিদুনের মন ভালো, নাতিরও মন ভালো, আর দিদুনকে দেখে পাগল। বাবাই, দিদুন এসছে, তুমি কতটা হ্যাপি দেখাও, কতটা হ্যাপি তোমাকে সোনা?
এই তোটা
এতটা দিবা বলে।
দেখবি কেমন দাই।
এবার রুটি বানাতে এসে গেলাম, তাওয়াটা বসিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে নিলাম। আটা তো মাখাই ছিল, লেচি কাটবো আর পরপর পরপর রুটিগুলো বেলবো আর বানিয়ে ফেলবো। ভুজিয়া করবো তার যোগান দিচ্ছি। এখানে মটরশুঁটি ভিজিয়ে রেখেছি, সফল মটর। পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে। ভালো করে কুচিয়ে নেব ডুবো ডুবো করে, যেমন করে করছি এমনি করে আপনারাও ঘরে ট্রাই করবেন। আর লাগবে টমেটো আর কাঁচা লঙ্কা, আর কিছু আমি এর মধ্যে দিচ্ছি না। সর্বপ্রথম কড়াইয়ে তেল ঢেলে নিলাম, তেলটা গরম হলো। তেলটা গরম হওয়ার পরে ওর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি হালকা হালকা ব্রাউন হবে তখন ওর মধ্যে মটরশুঁটি দিয়ে দেবো। তার কিছুক্ষণ পরে ওর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। যখন এগুলোর মধ্যে থেকে জলগুলো পুরো বেরিয়ে একেবারে কমে যাবে তার মধ্যে ডিমটা দিয়ে দেবো। ডিম দিয়ে নাড়াচাড়া করব। আমি সামান্য নুন দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করছি। এবারে ডিম কয়েকটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে 6টা ডিম নিয়েছি সবার জন্য, মানে মা, বাবা, আমি, হাজব্যান্ড, ছেলে সবাই মিলে এটাই খাবো। দিয়ে সুন্দর করে এবারে এটাকে ভাজা ভাজা করব। ডিমটা আস্তে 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 ভাজা ভাজা হলে পরে সব দেখবেন এই মাখা মাখা জিনিসটা ছাড়ে ছেড়ে যাবে। চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কালকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। Tata, good night.